কঠিন সময়ে কিভাবে শান্ত থাকবেন পথ দেখালেন নিত্যানন্দ চরণ দাস। জীবনে এমন অনেক ঘটনা ঘটে যেটা নিয়ে অযথাই টেনশন, মানসিক চাপ নিয়ে ফেলি। কিন্তু যদি মনে হয় যে এই চাপ অযথাই বা অতিরিক্ত, তাহলে কিছু উপায় অবলম্বন করা যেতে পারে। যেমন গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া, হালকা ব্যায়াম করা, প্রিয়জনের সাথে কথা বলা। অফিসের চাপ এবং ব্যক্তিগত জীবনের চাপ উভয়ই আমাদের জীবনে উদ্বেগের কারণ হতে পারে। অফিসের চাপ সাধারণত কর্মপরিবেশ, কাজের চাপ বা কর্মজীবনের ভারসাম্যের অভাব থেকে আসে। ব্যক্তিগত জীবনে আর্থিক সমস্যা, সম্পর্কের জটিলতা বা স্বাস্থ্য বিষয়ক উদ্বেগ চাপ সৃষ্টি করতে পারে। কিন্তু এই সময় যিনি শান্ত থাকেন তিনি জীবনে সফল হন এবং সব কিছু সামলে নিতে পারেন। কারণ কঠিন পরিস্থিতিতে শান্ত থাকাটা মানসিক শান্তি এবং বুদ্ধিমত্তার প্রমাণ। যখন আপনি শান্ত থাকবেন তখন আপনি পরিস্থিতিটাকে ভালোভাবে বুঝতে পারবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং সমস্যাগুলো সহজে সমাধান করতে পারবেন। তাই মানসিক চাপেও কিভাবে নিজেকে শান্ত রাখবেন পথ দেখালেন নিত্যানন্দ চরণ দাস। আপনি যে কাজটি করছেন সেটা নিয়ে অযথা ভাববেন না, নিজের সেরাটা দিন, আর সফল হবেন না অসফল তা ভুলে যান। জীবনে যাই হোক না কেন চেষ্টা করুন মনকে স্থির ও ভারসাম্য করার। জীবনের চড়াই উতরাইতেও শান্ত থাকুন। নিজের চিন্তা ও অনুভূতিকে বোঝার জন্য সময় নিন। পরিস্থিতিকে শান্তভাবে নিয়ন্ত্রণ করতে হলে নিজেকে জানা খুব জরুরি। এটি করার জন্য সময় নিন, কারণ এটি আপনাকে যে কোনো পরিস্থিতিতে শান্তভাবে মোকাবিলা করতে সাহায্য করবে। যখন আপনি চিন্তা বা অনুভূতি অনুভব করেন তখন সেগুলোকে শুধু অনুভব না করে সেগুলোর উৎস বা কারণ সম্পর্কে ভাবুন। আপনার অনুভূতিগুলো লুকানোর চেষ্টা না করে অন্য কারোর সাথে বা নিজের সাথে কথা বলুন। ধ্যান বা যোগ করুন। এই অনুশীলনগুলো মনকে শান্ত করতে এবং চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বর্তমানে কি ঘটছে সেদিকে মনোযোগ দিন। অতীতের কথা বা ভবিষ্যতের কথা বেশি ভাববেন না। বর্তমান সময়কে উপভোগ করলে শান্তি পাবেন, তবেই শান্তভাবে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। ঈশ্বরের উপর ভরসা করতে শিখুন। তিনি আপনাকে শেখাবে কি করে পরিস্থিতি সামলাতে হয়। কঠিন সময়ে ঈশ্বর আপনাকে পথ দেখান এবং পরিস্থিতি মোকাবেলা করতে শক্তি দেন। ঈশ্বরের বাণী ও নির্দেশ অনুসরণ করুন। ঈশ্বরের অনুগত হওয়া আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে।